বাংলাদেশ কোন কোন ওপেনারকে আসন্ন টিটুয়েন্টি বিশ্বকাপে খেলাতে পারে? এই অপশানে রয়েছে তিনটে অপশান। একটা অপশান রয়েছে লিটন দাস, একটা রয়েছে তানজিম হাসান তামিম, একটা রয়েছে সৌম্য সরকার। এবার এই তিনজনের মধ্যে থেকে দুইজন, কোন দুইজনকে আগে থেকে বেছে নেবে সেটা বোঝা খুব মুশকিল। যদি যদি অভিজ্ঞতার দিক থেকে বেছে নিতে হয় তাহলে কিন্তু সৌম্য সরকার আর লিটন দাস। সেক্ষেত্রে জাকির আলীকেও টিমে নেবে নাকি জানি না আমি, বা এটাও হয়তো করতে পারে। আমি যদি এইটা বলি যে তানজিম হাসান তামিম আর সৌম্য সরকার খেললো, ওপেন করলো, আর লিটন দাসকে অন্য যে মানে অন্য শেষের দিকে খেলানো গেল উইকেট কিপারের জায়গায় চার পাঁচ নম্বরে খেললো লিটন দাস, জাকির আলীকে নেওয়া গেল না, উইকেট কিপিং করলো লিটন দাস, সেটাও করতে পারে। তবে লিটন দাসকে বাদ দেওয়া উচিত, আমি হলে বাদ দিয়ে দিতাম। ওই তানজিম হাসান তামিম, সৌম্য সরকার এই দুজনই ওপেনার হিসেবে ঠিক আছে, লিটন দাসকে বাদ দেওয়া উচিত। এবার টিম করবে নাকি সেটা আমি জানি না। লিটন দাসের ওপর তো বেশি আস্থা, লিটন দাস খেলতে পারে না তাও বেশি আস্থা। তবে আমি মনে করি লিটন দাস তাও টি টোয়েন্টি ক্রিকেটে চলে, শান্ত একেবারে চলে না। ওই টি টোয়েন্টি ক্রিকেটে অন্তত লিটন দাসকে ক্যাপ্টেন করলে আমার মনে হয় ভালো হতো। কিন্তু ক্যাপ্টেন কাকেও বা করবে, সেও বা তাওহিদ হৃদয় ছিল, তা এরপরে তাওহিদ হৃদয় সরিয়ে দিয়ে শান্ত ভালো এমনিতেও করতে পারবে না টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, এরপর তাকে সরিয়ে দিয়ে ক্যাপ্টেন করা উচিত ওই তৌহিদ হৃদয়কে। তাওহিদ হৃদয় ওই থাকুক। আর এ চলে না ক্যাপ্টেন্সি, চলে না শান্তর। আর এছাড়া এর আগে যখন মাহমুদুল্লাহ ক্যাপ্টেন্সি করতো বা সাকিব ক্যাপ্টেন্সি করতো, কাউর ক্যাপ্টেন্সি বাংলাদেশ ভালো ব্যাট, সবাই ব্যর্থ হয়েছে। শুধু মাশরাফি বিন মোর্তাজা কাপ দিতে পারেনি, বাট কিছু ম্যাচ জিতেছে, কিন্তু এরা কিছু জিততেই পারেনি। মাহমুদুল্লাহ রেকর্ড তো টি টোয়েন্টিতে খুবই খারাপ, খুবই জঘন্য। লিটন দাসকে ফিনিশার হিসেবে চার পাঁচ নম্বরে খেলালে কেমন হবে সেটাও একটা সংশয় রয়েছে। জাকির আলী অনিক এখনও পরিপক্ক হয়ে ওঠেনি, সেই জন্য অনেক রকম হতে পারে। এবার তোমরা কাকে বাংলাদেশের ওপেনার হিসেবে দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। মানে কাকে, জাকির আলী, তানজিম হাসান তামিম, ছোট তামিম আর এই সৌম্য সরকার, এরা কিন্তু পার্টনারশিপও ভালো করেছিল, এদের দুজনের বোঝাপড়াটা ভালো। লিটন দাস আর সৌম্য সরকার দুজনেই মেরে শুরু করে। আর সৌম্য সরকার এমন একটা প্লেয়ার, একটু যদি খেলে দেয় মানে বন্ডিংটা করতে হবে, হয় তুমি মেরে খেলো না আমি মেরে খেলবো, বা এরকমও হয় প্রয়োজনে যদি বাজে বল পাও তুমিও চালাও, খারাপ বল পেলে আমিও চালাই, আবার রান নিয়ে নিয়ে খেলি, রানও নিতে হবে, স্কোর স্কোর বোর্ড আর কি সচল রাখতে হবে, তাহলে বাংলাদেশের ওপেনিং জুটিটা ভালো হবে। কিন্তু ওপেনিং জুটিটা ভালো হলো, আমি কথার কথা বলছি, কিন্তু জিম্বাবুয়ের বিরুদ্ধে যেভাবে কলাপস করলো একশো রানে থেকে যেভাবে একশো তেতাল্লিশ রানে নয় উইকেট পড়ে গেল, এইটা বাংলাদেশের পক্ষে সম্ভবই। এইগুলো এইগুলোই করে বাংলাদেশ, ভালো খেলে বাট পরেরগুলো খেলতে পারে না, পরের ব্যাটসম্যানগুলো আসে পটাপট, মানে দায়িত্ববোধ আছে না, দায়িত্ববোধ দেখাতে পারে না, এটাই হয়ে যায় সমস্যা। এর আগে যতবার বাংলাদেশ ব্যর্থ হয়েছে একমাত্র ওই ওপেনারদের জন্য, ওপেনার মিডিল অর্ডারও খেলতে পারেনি, মাহমুদুল্লাহ নয় ফিনিশ করে দেবে একদম ঠিক আছে, কিন্তু ওপেনিং পজিশন কি মানে ওপেনিং জুটি কি খেলতে পারবে সেটা নিয়ে একটা বড় সংশয় রয়েছে, খুবই বড় সংশয় রয়েছে। এই জন্য ভাবলাম বাংলাদেশের একটা ওপেনিং জুটি নিয়ে মানে একটা ভিডিও করা দরকার। অনেক ভিডিওই তো দিই বাংলাদেশের, মানে অনেক ভিডিও দিয়েছি, খেলা নিয়ে অনেক ভিডিও করেছি, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়ে অনেক ভিডিও করেছি, বাংলাদেশের প্লেয়ারদের নিয়ে ভিডিও করেছি, বাট এই ওপেনার কাদের হওয়া উচিত এটা নিয়ে ভাবলাম একটা ভিডিও করা দরকার। আর আমার মনে হয় মানে বাংলাদেশ এবং আমেরিকার ম্যাচে, ওই ম্যাচে মানে ভারতের বাংলাদেশ এবং ভারতের মধ্যে ম্যাচে, ওই ম্যাচে ভারতের হয়তো কোনো গুরুত্বপূর্ণ ব্যাটার ব্যাটিং করতে নামলো না, হয়তো রোহিত শর্মা নামলোই না ইচ্ছে করে, হয়তো অন্য ওই যশস্বী জয়সওয়াল গিলকে হয়তো ওপেন করতে পাঠালো রিজার্ভ প্লেয়ারকে, বা হয়তো অন্য কাউকে, বা হয়তো নিজেও আসতে পারে, বা নিজে হয়তো আসলো অল্প একটু ব্যাটিং করে চলে গেল। ওই প্র্যাকটিস ম্যাচে ওরকমই হয়, মানে ছয় ওভারে ও ছয় ওভার অবধি একটা প্লেয়ার ব্যাটিং করলো, তারপরে মনে হলো না যে আমি ব্যাটিং করবো না, ফিফটি হয়ে গেছে, আমার প্র্যাকটিস হয়ে গেলো, আমি চলে যাই, অন্য প্লেয়ারদের নামাই আর কি। রিঙ্কু সিংকেও আমরা ব্যাটিং করতে দেখতে পারি, রিঙ্কু সিং থাকলে খুব ভালো লাগতো মানে ভারতীয় দলে। বাংলাদেশের কথা বলতে বলতে ভারতের কথা একটু বলে দিলাম, তার কারণ ভারত আর বাংলাদেশের মধ্যে ম্যাচ রয়েছে। আর ভারত আর বাং পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে যে ম্যাচটা হবে দু হাজার চব্বিশ সালে, যেটা নয় জুন, সেই ম্যাচটা কিন্তু কড়া নিরাপত্তা থাকবে, কড়া সিকিউরিটি থাকবে, তার মধ্যে থেকে কিন্তু ম্যাচটা হতে চলেছে। তো দেখা যাক বাংলাদেশের ওপেনিং জুটি কে হয়, বাংলাদেশের ওপেনিং জুটি কারা হলে ভালো হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি মনে করি লিটন দাসের থেকে সৌম্য সরকার একটু হলেও বেটার কোয়ালিটির প্লেয়ার। সৌম্য সরকার বলটাও করে দেবে, তার সাথে ব্যাটটাও করে দেবে। আর লিটন দাস মানে উইকেট কিপিং খুবই জঘন্য, ওর থেকে জাকির আলী ভালো। আর ওই জাকির আলী এখনও দায়িত্ব নিয়ে খেলতে পারে না, তাবিদ হৃদয় তাও একটু দায়িত্ব নেয়, পরিস্থিতি অনুযায়ী খেলে, মেরে খেলুক যাই খেলুক খেলার চেষ্টা করে। কিন্তু জাকির আলী অনেক এখনই হুটহাট করে মারে, একটা চার মারার পর একটা ছয় মারার পর কী করে আবার বড় শট খেলতে যায়, তখন তো রান নিয়ে নিয়ে খেললেই হয়ে যায়। অনেক সময় রান নিয়ে নিয়ে খেললেও ম্যাচ জেতা যায়। এটা মার্লন স্যামুয়েল যে প্লেয়ারটা ছিল ওয়েস্ট ইন্ডিজের, ওই প্লেয়ারটা কিন্তু এই যে টি টোয়েন্টি বিশ্বকাপে যে খেলতো ওইভাবে কিন্তু খেলতো, চাপের মুহূর্তে যে স্লো ইনিংস খেলে দিত, ওই স্লো ইনিংসই কাজে লেগে যেত। পঞ্চাশ বলে করতো, পঞ্চাশ বলে ষাট রান করতো, বা হয়তো পঁয়তাল্লিশ বলে যে পঞ্চাশ রান করতো, তারপর মেরে কয়েকটা বড় সড়ো শট টট খেলে তার একটা জায়গায় নিয়ে আসতো। এটাও যদি বাংলাদেশের কেউ করে সেটাও কাজে, যে তানজিম হাসান তামিম, তানজিম হাসান তামিমের থেকে সৌম্য সরকার একটু বেশি মারকুটে, সৌম্য সরকার বেশি একটু মারকুটে, কিন্তু একটু সুইং ফুইং হলে এরা আবার খেলতে পারবে না। তবে আমেরিকার পিছে আমার মনে হয় সুইং হবে না। আর এখানে ওয়েস্ট ইন্ডিজই ফেভারেট, ওয়েস্ট ইন্ডিজকে মানে ওয়েস্ট ইন্ডিজকে হারানো কষ্টকর হয়ে যাবে যদি একমাত্র তাদের বোলিংয়ের বিরুদ্ধে যদি চেস করা যায়, এবং ওরা যদি চেস করে ওরাই জিতবে, তার কারণ ওদের ব্যাটিংটা বেশ শক্তিশালী, ওরা টি টোয়েন্টি ক্রিকেটে সফল। আর ভারত এক নম্বর দল হিসেবে কিন্তু বিশ্বকাপে নামবে। এবার অনেকে বাংলাদেশের প্লেয়াররা মানে বাংলাদেশের আর কি সমর্থকরা অনেকে ট্রল করে, এগুলো ঠিকঠাক না, মানে ট্রল করা এগুলো ঠিক না। বাংলাদেশের কথা তো বললাম, এবার এটাও বলি যে এই যে আইপিএলে আইপিএলে এমন কোন কোন প্লেয়ার রয়েছে যারা কখনো আইপিএলে প্রচুর ম্যাচ খেলেছে, প্রচুর রান করেছে, প্রচুর রেকর্ড করেছে বা ট্রফি জিততে পারেনি, সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই মানে মানে এই এগুলোই জাস্ট বলবো। বাংলাদেশের কথা তো প্রথমের দিকেই বললাম এই ভিডিওর, এই ভিডিওর মানে শেষ দিকে এখন বলছি যে কারা কারা জিততে পারেনি? প্রথমেই থাকবে ক্রিস গেইল। ক্রিস গেইল আরসিবির হয়ে অনবদ্য ব্যাটিং করেছে, সেঞ্চুরির পর সেঞ্চুরি করেছে, অরেঞ্জ ক্যাপ জিতেছে দুবার, বাট কাজের কাজ কিছু হয়নি, সে ট্রফি জিততে ব্যর্থ হয়েছে। মানে কিছু জাস্ট বলার নেই। ক্রিস গেইল এত ভালো খেলেছে, এত ভালো রেকর্ড রয়েছে, এত ভালো খেলেছে, তাও ওয়েস্ট ইন্ডিজের হয়ে কিন্তু ট্রফি জিতেছে, কিন্তু but T twenty world cup জিতেছে দু হাজার বারো ষোলোতে, বাট এইবার জিততে পারেনি। মানে এইবার কি মানে আইপিএলে জিততেই পারেনি। কে এল রাহুল, কে এল রাহুল এত ভালো খেলেছে, পাঞ্জাবের হয়ে ধারাবাহিকভাবে রান করেছে, লখনৌ সুপার জায়ান্টসের হয়ে ধারাবাহিকভাবে রান করেছে, বাট কে এল রাহুলও কখনো জিততে পারেনি, আইপিএলের ট্রফি জিততে পারেনি। আর আরসিবিতে ছিল তখনও ট্রফি জিততে পারেনি, পাঞ্জাবে ছিল তখনও ট্রফি জিততে পারেনি, লখনৌতে ছিল তখনও ট্রফি জিততে পারেনি। Eliminator match, qualifier two match ওখানে কিন্তু হেরে গেছিলো। আর বিরাট কোহলি তিন নম্বরে, অবশ্যই যেহেতু তিন নম্বরে সে খেলে থাকে, এখন ওপেন করে, বাট আগে ওপেন মানে তিন নম্বরে যেহেতু খেলে এসছে, বিরাট কোহলিকে তিনে রেখেছি ওর জন্য। বিরাট কোহলি যেটা কখনোই কিন্তু মানে ট্রফি জিততে পারেনি বিরাট কোহলি। বিরাট কোহলি আইপিএলে হেরেছে দু হাজার ষোলো সালে, দু হাজার এগারোতে ফাইনালে উঠে হেরেছে, একবার তো নিজের অধিনায়কত্বে হেরেছে ফাইনালে, আবার এই বছর প্লে অফের ম্যাচে হারলো, প্লে অফের ম্যাচে অনেকগুলোতে হেরেছে, হারার পর তারা ট্রফি জেতা হয়নি আইপিএলে, জিরো ট্রফি রয়েছে। অনেক ব্যক্তিগত রেকর্ড রয়েছে, সেরা রান করেছে, সব থেকে বেশি রান করেছে, সেঞ্চুরি করেছে, বাট কাজের কাজ কিছু হয়নি, মানে ট্রফি জিরো। এর জন্য অম্বতি রাইডুর সাথে তার মানে অম্বতি রাইডু তাকে ট্রল করতে পারছিল, যে কোনো কেউ তাকে ট্রল ওই জন্যই করতে পারে, এত রেকর্ড করে, বাট ট্রফি তার ভাগ্যেই নেই। সবার ভাগ্যে সব কিছু থাকে না, এটা মেনে নিতেই হবে। আর ওই জন্য গৌতম গম্ভীরও বলে ট্রফি জেতাটা বেশি গুরুত্বপূর্ণ। আরও বিরাট কোহলির ভাগ্যেই নেই, পরিষ্কার কথা, না হলে ফাইনাল ম্যাচে দু হাজার ষোলো সালে হারে, ওইখান থেকে ওখান থেকে হায়দ্রাবাদ পুরো জিতে যায়, হায়দ্রাবাদের পুরো জেতা ম্যাচ, কিন্তু হায়দ্রাবাদ না মানে আরসিবির পুরো জেতা ম্যাচ, হায়দ্রাবাদের জেতা না সেখান থেকে। আর তখন তো ভুবনেশ্বর কুমার দারুণ বল করতো ষোলো সতেরোতে, দারুণ বল করে জিতিয়েও ছিল। এবি ডেভিলিয়ার্স থাকবে চার নম্বরে, যে কখনো সাউথ আফ্রিকার হয়েও কাপ জেতেনি, আবার আইপিএলেও কখনো কাপ জেতেনি এবি ডেভিলিয়ার্স, সেই জন্য এবি ডেভিলিয়ার্সকে চারে রেখেছি। পাঁচে রেখেছি জেপি ডুমিনিকে। জেপি ডুমিনি জেপি ডুমিনি সাউথ আফ্রিকার হয়ে খেলেছে। সাউথ আফ্রিকা এমনিতেই আনলাকি টিম, ভালো খেলা সত্ত্বেও জেপি ডুমিনি কখনো কাপ পায়নি আইপিএলে, আইপিএলে কখনো কাপ পায়নি। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছিল, আর একটা পুনের হয়েও মনে হয় খেলেছিল, বাট কিছু কাজের কাজ হয়নি। ঋষভ পন্থ, ঋষভ পন্থ তো দু হাজার আঠেরো সাল থেকে দু হাজার ষোলো সাল থেকে আইপিএল খেলে, বাট জিততে পারেনি একবারও ট্রফি। দু হাজার কুড়ি সালে উঠেছিল ফাইনালে, ফাইনালে ওঠার পর হেরেছিল মুম্বাইয়ের কাছে, বাট কাপ পায়নি একবারও, এখনও ট্রফি জিততে পারেনি। তারপর ইরফান পাঠান, ইরফান পাঠান কিংস ইলেভেন পাঞ্জাবের হয়ে খেলেছিল, তারপরে খেলেছিল হলো আর একটা কোন দলের হয়ে খেলেছিল আরও ইরফান পাঠান, বাট ট্রফি জিততে পারেনি। আরপিএসের হয়ে খেলেছিল নাকি না গুজরাট লায়ন্সের হয়ে বোধহয় খেলেছিল সম্ভবত, গুজরাট লায়ন্সের হয়ে খেলেছিল, বাট ট্রফি জিততে পারেনি। হার্ষাল প্যাটেল দিল্লির হয়ে খেলেছিল, আরসিবির হয়ে খেলেছিল, পাঞ্জাবের হয়ে খেলেছে, পার্পেল ক্যাপ দুবার জিতেছে একুশে এবং দু হাজার চব্বিশে, বাট ট্রফি একবারও জিততে পারেনি হার্ষাল প্যাটেল। এগুলো সব মানে কি আর মানে কি বলে দুর্ভাগা প্লেয়ার বলে না, সে দুর্ভাগা প্লেয়ারদের লিস্ট। তারপরে থাকবে ডেল স্টেন। ডেল স্টেন কখনো এত ভালো মাপের বোলার, তাও সাউথ আফ্রিকারও কখনো জিততে পারেনি, আবার আইপিএলও কখনো জিততে পারেনি ট্রফি, মানে আইসিসি মানে আইপিএল ট্রফি জিততে পারেনি। জাহির খান এত বড় মাপের বাহাতি বোলার, তাও জিততে পারেনি, মানে ট্রফি জিততে আর কি ব্যর্থ হয়েছে। তারপর অমিত মিশ্র, অমিত মিশ্র হ্যাটট্রিক করেছে তিনবার আইপিএলে, তাও বাট কাপ জিততে পারেনি, কাপ জিততে পারেনি। আইপিএল ট্রফি দিল্লির হয়ে খেলেছে বহু বছর, খেলতে পারেনি। লখনৌর হয়ে খেলেছে, লখনৌর হয়ে সেইভাবে সুযোগ পায়নি, বাট খেলেছে, কিন্তু কাপ জিততে পারেনি। এটাই হলো মূল বিষয়। তো দেখা যাক এদের মধ্যে থেকে কেউ আবার পরে কাপ জেতে নাকি। এখন এখান থেকে খেলে কয়জন? বিরাট কোহলি খেলে, কে এল রাহুল খেলে, ঋষভ পান্ত খেলে, আর হার্ষাল প্যাটেল খেলে। অমিত মিশ্র বলতে গেলে অবসরের দিকে, সেই জন্যই তো এই তিন চারজনের কাছে এখনও সুযোগ রয়েছে কাপ নেওয়ার। আর কান শর্মার ভাগ্যটা ভালো, কান শর্মা কিন্তু কাপ জিতেছে, সিএসকের হয়ে কাপ জিতেছিল, মুম্বাইয়ের হয়ে কাপ জিতেছিল, এই বছর আরসিবির হয়ে শুধু কাপ জেতাতে পারলো না। লাকি চার্ম ছিল কান শর্মা। আরসিবিতে যে যায় কেউ আর লাকি চার্ম থাকবে না, সে আনলাকি হয়ে যাবে। মানে আরসিবিতে গেলেই ট্রফি আমরা জিততে পারবো না, ট্রফিলেস টিম আর কি। রেকর্ড রয়েছে বহু, সেঞ্চুরির পর সেঞ্চুরি রেকর্ড, বাট ওই কিচ্ছু না, বিগ জিরো। কেন জিরো ট্রফি? ট্রফি দিয়েই সবাই বিচার করে, ট্রফিতে ওই রেকর্ড অতটা বিচার করা হয় না। ট্রফি বিচার করে তোমার কটা ট্রফি আছে, ট্রফি না হলে তো ট্রল হবে, এটাই। বাংলাদেশ আর আরসিবির অবস্থা একই ধরনের প্রায়, মানে তারা কখনোই ট্রফি জিততে পারে না। বাংলাদেশ তাও ফাইনাল ম্যাচে উঠতেই পারে না, ওখানে একটাও বিরাট কোহলি নাই। বাংলাদেশে একটা বিরাট কোহলি থাকলে ওরা হয়তো ফাইনাল সেমিফাইনালে যেত, ওখানে মুখ থুবড়ে পড়তো। আর ওখানে যেহেতু একটা বিরাট কোহলি আছে তাই যায়, না হলে ওই অবধিও যেত না। আর এবি ডিভিলিয়ার্স ক্যাপ্টেন বিরাট কোহলির সময় থাকলেও আমার মনে হয় কাপ জিততে পারতো না। দুর্ভাগা টিম, খুবই দুর্ভাগ্য। বাংলাদেশের বোলার তানজিম হাসান তামিম, তানজিম হাসান সাকিব বলেছেন যে আমরা সব দলকে হারানোর মতো দক্ষতা রাখি, আমরা আমাদের কনফিডেন্স কখনোই কম কাজ করেনি যে আন্তর্জাতিক ক্রিকেটে পারবো না। আর আর সাকিব বলেছেন যে তাওহিদ হৃদয় আমার ফেভারিট ব্যাটসম্যান, আমি সবসময় তার ব্যাটিং উপভোগ করি। আমাদের এগারো জন যদি মাঠে ওই দিন সেরাটা দিতে পারে তাহলে যে কোনো দল আমাদের সামনে কোনো ব্যাপার হবে না, মানে অন্য দলের সামনে আমাদের জেতাটা কোনো ব্যাপার হবে না, এমনটাই বলছে তানজিম হাসান সাকিব। আর বিশ্বকাপে সবথেকে বেশি ছক্কা খেয়েছে ভারত, নো বল করা মানে সবথেকে বেশি টি টোয়েন্টি ক্রিকেটে নো বল করেছে, টি টোয়েন্টি বিশ্বকাপে নো বল করেছে পাকিস্তান। আর শ্রীলঙ্কা দিয়েছে সবথেকে বেশি ওয়াইড, ওয়াইড বল করেছে শ্রীলঙ্কার বোলাররা, এটা জঘন্য রেকর্ড করেছে। আর টি টোয়েন্টি বিশ্বকাপে সবথেকে বেশি চার মারার কীর্তি এখনও পর্যন্ত শ্রীলঙ্কার মেহেলা জয়বর্ধনের। এই লঙ্কানের একশো এগারোটি চার টপকে যেতে বিরাট কোহলির প্রয়োজন আটটি চার। এখনও পর্যন্ত ভারতীয়দের ভারতীয় এই ব্যাটারের ছক্কা হলো একশো তিন।
আর ছক্কা না চার, চার হলো একশো তিন। আর টি টোয়েন্টি বিশ্বকাপে সবথেকে বেশি দ্রুততম সেঞ্চুরি করেছেন ক্রিস গেইল। এই এই রেকর্ড কেউ ভাঙতে পারে নাকি এখন সেটা দেখতে হবে। আর ফিল্ডার হিসেবে টি টোয়েন্টি বিশ্বকাপে সবথেকে বেশি ক্যাচ নেওয়ার রেকর্ড সাউথ আফ্রিকার এবি ডেভিলিয়ার্সের, তার তেইশটি ক্যাচ রেকর্ড ভাঙার দ্বার প্রান্তে আছেন একুশটি ক্যাচ নেওয়া ডেভিড ওয়ার্নার। যৌথভাবে চতুর্থ স্থানে থাকা রোহিত শর্মা ও গ্লেন ম্যাক্সওয়েল চাইবেন নিজেদের ক্যাচের সংখ্যা বাড়িয়ে নিতে। দুজনেই এখনও পর্যন্ত নিয়েছেন সমান ষোলোটি করে ক্যাচ। কেন উইলিয়ামসন ক্যাচ ধরেছেন পনেরোটি। প্রথম দল হিসেবে একসাথে সব আইসিসি ট্রফি জেতার সুযোগ রয়েছে অস্ট্রেলিয়ার সামনে। তারা কিছুদিন আগেই টেস্ট চ্যাম্পিয়নশিপের জিতেছে, তারপরে জিতেছে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ। এবার এটা যদি জিততে পারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, তাহলে কি এক মানে সব ধরনের ট্রফি জিতে যাবে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শুধু বাকি থাকবে। আর এক আসরে সর্বোচ্চ রান, ষোলো দল থেকে এবার কুড়ি দলের বিশ্বকাপ, স্বাভাবিকভাবেই দলগুলোর দলগুলোয় বাড়ছে ম্যাচের সংখ্যাও। নবম আসরে সর্বোচ্চ নটি ম্যাচ খেলার সুযোগ পেয়ে যে কোনো ব্যাটারি ভেঙে দিতে পারে দু হাজার চোদ্দো বিশ্বকাপে ছয়টি ম্যাচে তিনশো উনিশ রান করা বিরাট কোহলির রেকর্ড। আর নিজেদের সামর্থ্যের প্রতি বিশ্বাস রেখেছেন অনূর্ধ্ব দল থেকেই তানজিম হাসান সাকিব। বাংলাদেশের দলের ওপর ভরসা রয়েছে অনেকের, কিন্তু বাংলাদেশ দল নেদারল্যান্ডের মতো টিমের কাছে কিন্তু হেরেছিল, আমেরিকার মতো টিমের কাছে কিন্তু হেরেছিল। মাঝে মাঝে এরকম হয় মানছি, তাই বলে সিরিজ হারবে? সিরিজ হারাটা একটা মানে কীরকম জঘন্য ব্যাপার। এর থেকে তার মানে নেপাল ভালো খেলেছে, সরি আমেরিকা ভালো খেলেছে, যারা অন্য দেশ থেকে প্লেয়ার তুলে নিয়েছে, এটা যে কোনো একজনকে ক্যাপ্টেন বানিয়ে দিয়েছে, যারা অন্য দলের সুযোগ পাচ্ছে না, মানে তাদেরকে বলা হচ্ছে যে আমাদের দলে চলে আসো, তাহলে আমরা সুযোগ দেবো, তোমরা না খেলতে চাইলে চলে আসো। যেরকম ডেভন কনওয়ে নিউজিল্যান্ড চলে গেছিলো, সাউথ আফ্রিকার প্লেয়ার, সাউথ আফ্রিকার হয়ে সুযোগ পায় না, হ্যাঁ, তারপর নিউজিল্যান্ডে চলে গেছিলো, নিউজিল্যান্ডের সুযোগ পেয়েছিলো। এরকম এরকম অনেকে চলে যায় যে এরকম সুযোগ পেয়ে যায়। বেন স্টোকস কিন্তু নিউজিল্যান্ডের প্লেয়ার, বেন স্টোকস ইংল্যান্ডের হয়ে খেলে, এরকম অনেক প্লেয়ার রয়েছে। ইমরান তাহির পাকিস্তানের প্লেয়ার, খেলে সাউথ আফ্রিকার হয়ে, পাকিস্তান থেকে চলে গেছিলো। ইশ সৌদি ভারতীয় ভারতের বংশোদ্ভূত, কিন্তু ভারতের হয়ে খেলেনি, নিউজিল্যান্ডের হয়ে খেলে, মানে জন্মগ্রহণ করেছে সে বোধহয় ভারতে, বাট পরে চলে গেছিলো ওই নিউজিল্যান্ডে। টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে সবথেকে বেশি ছক্কা মেরেছে ক্রিস গেইল, তেষট্টিখানা ছক্কা মেরেছে। রোহিত শর্মা রয়েছে দ্বিতীয় স্থানে, পঁয়ত্রিশটা ছক্কা মেরেছে। বাটলার মেরেছে তেত্রিশটা, যুবরাজ সিং মেরেছে তেত্রিশটা, ডেভিড ওয়ার্নার মেরেছে একত্রিশটা, আর একত্রিশটা মেরেছে ওয়াটসন। কোহলি অনেকটাই কম মেরেছে ছক্কা। তবে ক্রিস গেইল একেবারে অবিশ্বাস্য, ক্রিস গেইল তেষট্টিখানা ছক্কা মেরে দিয়েছে।
আর যদি ভারত সুপার এইটে যোগ্যতা অর্জন করে, সম্ভাব্য প্রতিপক্ষ হতে পারে নিউজিল্যান্ড। বিশে জুন বিশে জুন নিউজিল্যান্ডের সাথে জিততে হবে, শ্রীলঙ্কার সাথে জিততে হবে বাইশে জুন, আর অস্ট্রেলিয়ার সাথে জিততে হবে চব্বিশে জুন। এই ম্যাচগুলো খুবই ইম্পর্টেন্ট, সব ম্যাচগুলো জিততে হবে ভারতকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। এগুলো হলো ভারতের আসল ম্যাচ। ছোটোখাটো টিমের বিরুদ্ধে তো প্রথমে ম্যাচ খেলবে, পর তারপর সুপার এইটে উঠলে তারপরে তো আসল কঠিন প্রতিপক্ষের সাথে ম্যাচগুলো পড়বে। এইগুলো জেতাই খুবই চাপের হয়ে যাবে, তার কারণ এগুলো সব ভালোভাবে খেলবে, এখানে জেতা খুব চাপের হয়ে যাবে, খুব খুব খুব। তো দেখা যাক খুব চাপের মধ্যেও কীরকম খেলে, হুম সেটা দেখতে হবে। এটা একবার এই ভিডিওতে জানিয়ে দিলাম। ক্রিস গেইল এত ভালো ছয় মারতো, ক্রিস গেইল খেলে না এখনও, তাও তার ধারে কাছে কেউ নেই। এটাই হলো ক্রিস গেইল। ক্রিস গেইল ছক্কা মারার ইউনিভার্স বসকে এমনি তাকে বলা হয়, মানে ছক্কা মারার দিক থেকে একেবারে সেরা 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 ইউনিভার্স বস। সত্যি অবিশ্বাস্য, অসাধারণ, সুপার যা বলা যায় তাকে। মানে যে ক্রিস গেইলের খেলা দেখেছে সে মানে আর কারোর খেলা দেখতে ভালো লাগবে না, মানে অবিশ্বাস্য, মানে এত সুন্দর ছক্কা মারে, দুখানা সেঞ্চুরি করা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে একেবারে অবিশ্বাস্য ব্যাপার। এগুলো ক্রিস গেইলের পক্ষেই সম্ভব। ক্রিস গেইলের এই রেকর্ডগুলো রয়েছে।